নিজেরাই একটি বিকল্প কাউন্সিল, বিকল্প অগণতান্ত্রিক অগঠনতান্ত্রিক বেআইনি কাউন্সিলের পায়তারা করেছিলেন, কিন্তু পঁচিশ তারিখে বাংলাদেশের সমস্ত জেলার প্রতিনিধিরা আমাদের পার্টি অফিসে গিয়ে এক বাক্যে মাননীয় চেয়ারম্যানের প্রতি সমর্থন জানান এবং তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার জন্য জোর দাবি জানান। এরপরে আঠাশ তারিখের মিটিংয়ে ইউনানিমাসলি সকল প্রেসিডিয়াম এই শাস্তির জন্য মাননীয় চেয়ারম্যানকে অনুরোধ করেন বা রেজলিউশন পাশ করেন। মূলত ওই তৃণমূলের মতামতের ভিত্তিতে এবং আঠাশ তারিখের প্রেসিডিয়ামের মিটিংয়ের ভিত্তিতেই মাননীয় চেয়ারম্যান তাদের রেজলিউশনটা এক্সিকিউট করেন, তাদেরকে বহিষ্কার করা হয়। একটি একটি দলের কাউন্সিল চেয়ারম্যান ছাড়া হতে পারে না, একটি দলের কাউন্সিল চেয়ারম্যানের সম্মতি ছাড়া হতে পারে না, এটা আমাদের গঠনতন্ত্রে আছে। যদি কেউ রিফর্ম করতে চায় তাকেও গঠনতন্ত্র মেনেই রিফর্ম করতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি যারা বহিষ্কৃত হয়েছেন তারা আসলে স্বেচ্ছা বহিষ্কৃত হতে চাচ্ছিলেন, কারণ তারা বিকল্প কাউন্সিল করে চেয়ারম্যানকেই বহিষ্কার করার পায়তারা করছিলেন। তৃণমূলের সামনে তখন দুটো অপশন ছিল, চেয়ারম্যান নাকি ওই গ্রুপ। সকল তৃণমূল সকলে চেয়ারম্যানকে বেছে নিয়েছে, জিএম কাদেরকে বেছে নিয়েছে। প্রেসিডিয়ামরাও সকলে কায়মনোবাক্যে জিএম কাদেরকে বেছে নিয়েছে। তো ফলশ্রুতিতে আমরা একটা শুদ্ধি অভিযানও হয়েছে। আমরা মনে করি দল এখন সুসংগঠিত এবং দল সামনে তীব্র গতিতে এগিয়ে যাবে।
একটি বিষয় বলবেন।